আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ব্র্যান্ডের ওভারকোট নিয়ে, ব্লেজার নিয়ে চলে এসেছি ভিউয়ার্স। আজকে আমরা যেই ব্র্যান্ডটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ফাজার ব্র্যান্ডের। এই যে দেখেন, এটার হ্যাঙ্গার সহ কিন্তু দেয়া আছে, এই দেখেন। সো ভিউয়ার্স, আজকে অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে। আমরা এর আগেও কিন্তু ফারাজ হচ্ছে ব্র্যান্ডের ইগুলো সোয়েটার, তারপর হচ্ছে কার্টিগেন, অনেক কিছু দেখিয়েছিলাম। তো আজকে আবারও নিয়ে এসেছি শ্রুতি থেকে। শ্রুতি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আছি ইস্টার্ন মল্লিকার, আমরা হচ্ছে লিফটের 3-এ, সব হচ্ছে 90 91। যদিও আমরা লিফটের 3-এ নেই, আমরা গোডাউনে আছি, বাট আপনারা তো সেখানেই আসবেন, আবার এখানেও কিন্তু আসতে।
দেখাবো সব 5000। আর সাইজটা আমি বলে দিচ্ছি L, XL, double XL, triple XL, মানে কি আপনার 36 থেকে শুরু করে 38, এই 48 পর্যন্ত বডি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, 48 পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, এইটা দেখাচ্ছি বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে, একটু ডিপ ব্রাউন, ঠিক আছে।
দেখেন ফারাজ কোম্পানি। হ্যাঁ, আর এটার কালার হবে একটাই, সাইজ হবে 4টা।
আচ্ছা ওকে, একটাই কালার হবে, সাইজ হবে 4টা।
ভিতরটা দেখেন, ভিতরে আবার পকেট আছে।
ভিউয়ার্স, এই যে দেখেন, এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ, একেবারে হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো একদম কাস্টমার তো চায়না ওভারকোট পরে, লোকাল পরে, কিন্তু এগুলো অরিজিনালি আসলে কাশ্মীর ফারাজ কোম্পানি।
ওকে, কাশ্মীরের একেবারে ফাজারের, ঠিক আছে, ফাজারের।
আপনার এটা যদি সার্চ দেন কোম্পানি চলে আসবে, ওদের ক্যাটালগ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার একটু বলে দিই, এটা আপনি গলাটা খোলা যায়, ঠিক আছে? এই যে বাটনটা আছে, পশমিটা খুলে ফেলতে পারবে, পশমি লাগিয়ে পড়তে পারবে।
গলাটা খোলা যাবে, আচ্ছা ঠিক আছে, ওকে, পশমি লাগিয়ে পড়তে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা সাইজ হবে 4টা, আর এটা প্রাইস পড়বে 5000, কালার একটা।
আচ্ছা, 5000, কালার হবে একটাই, ঠিক আছে।
হ্যাঁ, এটা কালার হবে ব্লেজার। হ্যাঁ, লেডিস ব্লেজার।
ব্লেজার, ওকে, লেডিস ব্লেজার, এই যে দেখেন, মাশাআল্লাহ, ব্লেজারটা এত হচ্ছে এক্সক্লুসিভ লুক, এটার জাস্ট কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর
ফাজার ব্র্যান্ডের কালেকশন। এটার বাটন দেখেন ভিউয়ার্স, এটার বাটন দেখেন, দেখেন সাথে একটা ব্রঞ্জ আছে, ডিজাইনটা অনেক সুন্দর কালেকশন, মাশাআল্লাহ।
ব্রোজেসের সাথে ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক পিস, কারোর সাথে মিলবে না, ইউনিক পিস।
এগুলো যারা নিবেন একজনই নিবেন, এক পিস করে একটা কালার করে এসেছে, যেমন এইটার তিনটা কালার, ঠিক আছে, 3 পিস এসেছে, তিনটা কালার, তাই না বিপ্লব ভাই?
তিনটা কালার না, 2 পিস, 6 পিস, 12 পিস, প্রত্যেকটা কালার 4 পিস।
আচ্ছা, এটা এসেছে, আচ্ছা মানে 4 পিস করে এসেছে প্রত্যেকটা কালার।
হ্যাঁ, 4টা সাইজ 4 পিস।
এবার কি এক কালার বেশি এলো, তাই না?
হ্যাঁ, কালার একটু বেশি।
অন্যগুলো কিন্তু এক পিস করে আসে না।
আসলে কি আমরা তো দুইটা করে আনি, এবার আমার পছন্দ হয়েছে আমি তিনটা করে চারটা করে কালার নিয়ে আসি।
ওকে ওকে ওকে, ঠিক আছে। এবার একটু মনে হয় চাহিদাটা বেশি, এই জন্য বেশি করে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এই কালারটার কথা কি বলবো, দেখেন টেরাকোটা কালার, তাই না?
হ্যাঁ,
না অরেঞ্জ, না রেড, না, মানে একদম দারুণ একটা কালার কিন্তু। সাইজগুলো তো বলেই দিয়েছি 5000, 38 থেকে 48।
প্রাইস পড়বে 5000, 38 থেকে 48। হ্যাঁ,
ওকে, তিনটা কালার 12 পিস আছে, 3 4 12, 12 পিস আছে, যার যার লাগবে নিয়ে নিবেন।
12 পিস। এবার আরেকটা দেখাচ্ছে, এটা হলো শেরওয়ানি গলা, লেডিস মেয়েদের।
শেরওয়ানি গলা মেয়েদের, দেখেন,
মানে নিউ লুক যদি চায়, মানে কি নিত্য নতুন কিছু অফিসিয়াল পার্টি অনুষ্ঠান,
যারা হচ্ছে ওই ওভারকোট পরতে পরতে বোর হয়ে গেছেন তাদের জন্য একদম সামথিং নিউ, ঠিক আছে, সামথিং নিউ।
একটা কালার, একটা কালার,
এটা একটা কালার, এটা দেখেন মাশাআল্লাহ। এগুলো অফিস টফিস যারা করেন একটু হচ্ছে অফিসিয়াল লুকের জন্য, একটু গর্জিয়াস লুকের জন্য নিতেই পারেন, ঠিক আছে।
এটা প্রাইস 5000, সাইজ 4টা,
মারুন কালার এটা, ঠিক আছে, সাইজ 4টা। এটা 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 কত পিস এসছে?
এটা 9 পিস।
এটা 9 পিস এসছে। আচ্ছা ঠিক আছে, এটা 9 পিস এসছে মাশাআল্লাহ। কালার দেখেন, এটার ব্রঞ্জটা দেখেন না, কি সোভার একটা ব্রঞ্জ এসেছে। এটা ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
খুব সুন্দর। আর ভিতরে কাপড়টা কি বলবো, 2-4 20 বছরের কিচ্ছু হবে না।
ওকে, এটার কালার হচ্ছে দুটি, ব্ল্যাক, ঠিক আছে।
এটা ব্ল্যাক। এটা আপনাকে এখন আমি 3 পিস এনেছিলাম, 4 পিস, 2 পিস সেল হয়ে গেছে, 2 পিস দিতে পারবো, এটা আছে অ্যাভেলেবেল।
ওকে, 2 পিস সেল হয়ে গেছে, 2 পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখেন,
এটা দেখেন
এটা খুব সুন্দর, এটা 5000।
খুব সুন্দর, 5000।
হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, একদম ডিফারেন্ট কিন্তু, ঠিক আছে।
তো অনেক সুন্দর। এটা আমাদের লাস্ট কালেকশন এগুলো।
Last collection. So আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে দেরি করবেন না। শ্রুতিতে আছি, শ্রুতির শোরুমটা হচ্ছে Eastern Mallika shopping complex level 3, shop হচ্ছে 90 91। এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।